আপনি সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন স্টিকার সহ। তো এটা নিয়ে আসলাম গোল্ডেন কালারের গাড়ি। ভাই অনেক মানুষের গোল্ডেন কালারটা অনেক পছন্দ করে, তাদের জন্য এই গাড়িটা। এটা কিন্তু তেলের গাড়ি এবং এটা কিন্তু টয়োটা Premio জি সুপারিয়র, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যারা ভাই কম টাকার ভিতরে একটু বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে চান বা তাদের আয় করতে একটু কম চায়, হ্যাঁ তাদের জন্য এই গাড়িটা। আর এটার ভিতরে কিন্তু নতুন premio সিট কভার লাগানো ভাইয়া।
মানে ষোলো সতেরো যে সিট কাভারটা আসছে ওটা আছে।
হ্যাঁ কন্ডিশনে দেখেন ভাইয়া, এখন স্টিকারগুলো রয়েছে, অরিজিনাল কৈটু ব্র্যান্ডিং করা রয়েছে।
আজকে চলে আসলাম এএম কার সেন্টারে তিন তিনটা স্পেশাল গাড়ি দেখানোর জন্য, দামটাও কিন্তু তুলনামূলক কমই থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারি। সেরা সেরা গাড়ি যারা premio খুঁজেন তাদের জন্য আছে, যারা কম টাকার মধ্যে গাড়ি চেনেন তাদের জন্য আছে, যারা গাড়ি নিতে চান অ্যাটলিস্ট এই ভিডিওটা দেখেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ তো ভাই আজকে নিয়ে আসলাম একটা ব্ল্যাক বিউটি Toyota Premio, মানে যেটা সবাই খুঁজে Toyota Premio।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
এটা কিন্তু দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। ভাই কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার। এবং ভাই দেখেন অ্যালয় রিমসগুলো কত সুন্দর। হ্যাঁ চাকাগুলো ফ্রেশ কন্ডিশন রয়েছে, জাস্ট একটু হাওয়া দেওয়া লাগবে একটু, ওইটা শোরুমে বসে তো থাকে।
চাকাগুলো কিন্তু ভালো আছে ইনশাল্লাহ।
এই দেখেন এই গাড়িটা কিন্তু পুশস্টার্টের গাড়ি এবং দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক এবং উডেন ট্রিমস করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওটা অ্যাডজাস্ট করে দেওয়া যাবে ইনশাল্লাহ। হুম,
গাড়িটা কিন্তু এলপিজি করা ভাইয়া। তো আমি আজকে এই গাড়িটার খালি পুরো ফুল ডিটেলসটা দিয়ে দিতে যাচ্ছি এই ভিডিওতে। তো এখানে আসেন ভাই, আমাদের কিন্তু বললাম তো যে গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে যে প্রিমিয়ামগুলো allion গুলো পাবেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভাই এখন স্টিকারগুলো রয়েছে, অরিজিনাল কৈটু ব্র্যান্ডিং করা রয়েছে, চ্যাসিসে কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন এই লাইটগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোতে কৈটোর ব্র্যান্ডিং করা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল। তো আমি পিছনে দেখাই দিব যে ভাই সকল পকেট গ্লাসগুলো অরিজিনাল। আপনি সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন স্টিকার সহ, এবং গাড়িটার পিছনে ব্যাকডার টিন্টেড, এবং এটা কিন্তু এলপিজি করা। এবং দেখেন এই যে এখানেও কিন্তু কৈটোর ব্র্যান্ডিং করা রয়েছে। দেখেন এই যে এই পাশে এ পাশে পুরোটা গাড়িটা কিন্তু এলপিজি করা, এবং এটা কিন্তু Toyota Premio জি সুপারিয়র, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে premio তো একটা না, তাই না? মানে ষোলো সতেরো যে সিট কাভারটা আসছে ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে।
আপনারা একটা যদি ভিতরে দেখেন, আপনারা ডেকোরেশনটা দেখে ফিল করবেন যেন নতুন গাড়িতে উঠছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ওল্ড শেপের হলেও ফিলটা একদম নতুন গাড়ির মতো দিবে ইনশাল্লাহ,
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের পূর্বে প্রাইস ছিল সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো আজকে আপনাদের ভিডিওর জন্য আমাদের এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট থেকে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এরপরে আসলাম টয়োটা অ্যাভেঞ্জার।
আচ্ছা, এরপর
যারা ভাই কম টাকার ভিতরে একটু বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে চান বা তাদের আয় করতে একটু কম চায়, হ্যাঁ তাদের জন্য এই গাড়িটা। এটা হলো টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটেই রেজিস্ট্রেশন হয়।
এই গাড়িটা যদি আমি এক কথা বলি, এক প্যাকেজে কিন্তু দুইটা সুবিধা, আপনি এআইটিও কম দিবেন, সিট বেশি পাবেন,
হ্যাঁ হ্যাঁ আবার এটা কিন্তু সিসিও কম, তার মানে ট্যাক্স কম।
ট্যাক্সও কম।
হ্যাঁ, তো এটা কিন্তু ভাই পনেরো সিসি দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর ইন্টেরিয়রটা ভাই দেখেন যে খুবই সুন্দর একটা ইন্টেরিয়র, এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন এবং নতুন সিট কভার লাগানো।
এটা কিন্তু প্রিমিয়র যে স্টাইলিশ সিট কভারটা আসছে ষোলো সতেরোতে, ওই ডিজাইনে কিন্তু আপনার মার্কেট সিট কভার করা হয়েছে।
হ্যাঁ
আর এটা ডুয়াল এসির গাড়ি হয়, এসি নিয়েও খুব একটা টেনশন নাই, সেভেন সিট থাকছে, প্রাপ্তবয়স্করা।
হুম হ্যাঁ ভাই সামনে পিছনে কোনো অ্যাক্সিডেন্টের চিন্তা করা লাগবে না। এটা কিন্তু, আর এটা কিন্তু সেভেন সিট, পুরো সেভেন সিটের গাড়ি এবং এটা কিন্তু টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এটা কিন্তু এলপিজি করা ভাইয়া, তেল নিয়ে কোনো চিন্তা করা লাগবে না এবং সকল পেপার আপডেট রয়েছে।
দাম কত?
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এম কার সেন্টারের ঠিকানা কোথায়?
হ্যাঁ, তো আমাদের এই সকল গাড়ি দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমরা ফার্স্টে বলবো শোরুম ভিজিট করেন, পরে গাড়ি নিয়ে দাম নিয়ে আলোচনা করা যাবে। তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre. অথবা আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অথবা যদি এটা প্রবলেম হয় তাহলে আপনি আমাদের জাস্ট গুগল ম্যাপে যে A M car centre search দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যবহুল ভিডিওটা দেওয়ার জন্য। দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বিদায় নিচ্ছি, যাওয়ার আগে জাস্ট একটাই কথা, ভালো গাড়িটা ভালো দামে কিনতে আজই চলে আসুন এম কার সেন্টারে।
আসসালামু আলাইকুম।